নমস্কার, Practice Math 73 স্বাগত। তরঙ্গ অধ্যায়ের টানা তারের আড় তরঙ্গের বেগ এবং কম্পাঙ্কের রাশিমালা সম্পর্কে জানব। কি বলছে? টানা তারে আড় তরঙ্গের বেগ ও কম্পাঙ্কের রাশিমালা সম্পর্কে জানব। তাহলে সমাধান, LAN একটি আছে আনুভূমিক রেখা, এর আনুভূমিক রেখার সাথে পি এবং কিউ একটি তার ছিল। তাহলে এখন দেখে নিই যে A P A P B Q C B Q C একটি তারের বিশেষ অংশ বা অংশ বিশেষ, মানে এতটুকু হচ্ছে তারের একটা অংশ ছিল। তাহলে একে টি বলে উভয় প্রান্ত টেনে বাঁধা হয়েছে। এই তারটা যদি আনুভূমিক অক্ষ বরাবর সোজা ছিল, এই তারটাকে টি বল, এই যে টি বল বাঁকা করা হয়েছে, টি বলে আনুভূমিক অক্ষ বরাবর বাঁকা করছে দুই প্রান্তটাকে, তাহলে এ প্রান্ত এবং সি প্রান্তকে। এই তারটিকে দৈর্ঘ্যের অভিলম্বভাবে টেনে ছেড়ে দেওয়া হয়েছে, তারটিকে দৈর্ঘ্যের অভিলম্বভাবে টেনে ছেড়ে দেওয়া হয়েছে, লম্ব বরাবর টেনে ছেড়ে দেওয়া হয়েছে। ফলে এতে সৃষ্ট আড় তরঙ্গ তারের দৈর্ঘ্য বরাবর ভি বেগে বাম দিক হতে ডান দিকে প্রবাহিত হবে। আড় তরঙ্গ অর্থাৎ কম্পাঙ্ক, এই তরঙ্গ এখানে বাম থেকে ডান দিকে যাচ্ছে, সেটাই বলছে। ফলে এতে সৃষ্ট আড় তরঙ্গ তারের দৈর্ঘ্য বরাবর ভি বেগে বাম দিক হতে ডান দিকে প্রবাহিত হবে। তারটিকে টানার ফলে একটি বৃত্তচাপ পি কিউ সৃষ্টি হয়, যে এ প্রান্ত এবং সি প্রান্ত যখন আমরা টেনে টি বলে টেনে ছেড়ে দিছি, তখন এইটা বৃত্তচাপের মতো সৃষ্টি হয়েছে পি এবং কিউ, যার কেন্দ্র এম এবং ব্যাসার্ধ আর, BM সমান আর। তাহলে কম্পিত তারের পি কিউ, পি ও কিউ বিন্দুতে, এই যে পি ও কিউ বিন্দুতে পি ও এবং কিউ ও এস দুটি স্পর্শক টানি, এই যে দুটি স্পর্শক টানি, দুটি স্পর্শক টানছি, উহারা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, যে এই যে ও বিন্দুতে মিলিত হয়েছে। এখন ধরি যে কি, যে PMO, PMO এই কোণটা হচ্ছে থিটা ভাগ 2, এটা সম্পূর্ণটাই হচ্ছে PMQ, এটাকে যদি থিটা ধরি তাহলে এর অর্ধেক হচ্ছে থিটা ভাগ 2, সেজন্য লিখছি থিটা ভাগ 2। এবং LON এই রেখার উপর লম্ব কি OM, তাহলে LON লম্ব OM, OM। তাহলে OQ বরাবর ক্রিয়ারত, OQ বরাবর ক্রিয়ারত যখন হবে তখন আনুভূমিক কী হবে, টি বলের দ্বারা ON দিকে উপাংশ বা অংশ, টি বলের দ্বারা, এই টি বলের দ্বারা ও এন দিকে আনুভূমিক উপাংশক হবে, যে বলের আনুভূমিক উপাংশক সেটা হচ্ছে বা উপাংশ T cos theta by two, এই যে কোণটা থিটা বাই টু। আবার ও এম লম্ব উপাংশক হবে, যে লম্ব উপাংশক হচ্ছে টি সাইন থিটা ভাগ টু। তাহলে কিন্তু ও এন ও ও এল, যে ও এল ও এন এই দুটোই বরাবর একই বল ক্রিয়া করে এবং সমান ও বিপরীতমুখী হয় পরস্পর। কি বল? টি কস থিটা ভাগ টু, এই বলটা এই পরস্পর বল সমান এবং বিপরীতমুখী হয়, পরস্পরকে নিষ্ক্রিয় করে, মানে এই দুইটা বল পরস্পরকে নিষ্ক্রিয় অর্থাৎ শূন্য হয়, সম্মিলিত বেগ শূন্য হয়। আবার বা অতএব ও এম বরাবর ক্রিয়ারত দুটি সমান এবং সমমুখী বলের লব্ধি সাইন আর ধরছি, সাইন আর ও এম, ও এম এই ও এম বরাবর ক্রিয়ারত বল সেটা হচ্ছে টি সাইন থিটা ভাগ টু, টি সাইন থিটা ভাগ টু। এটা হচ্ছে দুটি বল যদি ক্রিয়া করবে তখন সেক্ষেত্রে এর লব্ধি যেহেতু একই দিকে হচ্ছে তখন যোগ হবে। তাহলে আমরা টি সাইন থিটা ভাগ টু প্লাস টি সাইন থিটা ভাগ টু পাইছি টু টি সাইন থিটা ভাগ টু, টি হচ্ছে কার্যকরী বল এখানে। তাহলে আমরা ধরছি কি লব্ধি ধরছি সাইন আর, তাহলে উভয় পক্ষে সাইন কাটা যাচ্ছে, তাহলে আর থাকতেছে লব্ধি আর সমান পাচ্ছি টু টি থিটা ভাগ টু, তাহলে টু টু কাটা যাচ্ছে, থাকতেছে টি ভাগ থিটা, টি ভাগ থিটা। এটাকে এক নং সমীকরণ ধরছি। যেহেতু তারটির পিকিউ অংশ বৃত্তাকার পথে ঘূর্ণায়মান, সেহেতু এর কেন্দ্রমুখী বলের সৃষ্টি হবে। পি কিউ হচ্ছে চাপ, এটা বৃত্তকার পথে ঘুরতে মনে হচ্ছে, সেজন্য বৃত্তকার পথে যখন থাকবে ঘুরতেছে বা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে তরঙ্গ, সেক্ষেত্রে যে পি কিউ যদি চাপ হয় সেক্ষেত্রে এটা কী হবে যে কেন্দ্রমুখী বল থাকবে। আর এই সেজন্য লিখছি যে পি কিউ পথে ঘূর্ণয়মান মান, সেহেতু এর কেন্দ্রমুখী বল থাকবে এবং এই কেন্দ্রমুখী বল এবং যে লম্ব বরাবর যে লব্ধি বল পাইছি এই দুইটা পরস্পর সমান হবে। যা ওএম লব্ধি বরাবর বলের সমান। লব্ধি বলটা কি পাইছি? টি থিটা। তাহলে এখন ধরি, তাহলে এখন কি যে কেন্দ্রমুখী বল সমান আমরা কি জানি? কেন্দ্রমুখী বল সমান জানি ভর বেগ স্কয়ার ব্যাসার্ধ। তাহলে তারটির একক আয়তনে ভর এম যদি হয়, তাহলে পি কিউ অংশ বরাবর যে চাপ সৃষ্টি হয়েছে, তাহলে পি কিউ এর মোট ভর সমান কি হবে? মোট ভর এম আর থিটা। এই আর থিটা কেন? তাহলে বৃত্তের চাপ পি কিউ, পি কিউ সমান আমরা কি লিখতে পারি? আর থিটা। এই পি কিউ দৈর্ঘ্য, এটা পি কিউ হচ্ছে তারটির দৈর্ঘ্য, তাহলে মোট তারটির দৈর্ঘ্য হচ্ছে P Q M, R P Q সমান এখন চাপ যেহেতু এই চাপ বৃত্তচাপ, এবং এই বৃত্তচাপের কি হচ্ছে দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য এস সমান আর থিটা। পি কিউ যেহেতু দৈর্ঘ্য হচ্ছে, তাহলে এর মোট ভর মানে এই তারটার মোট ভর R theta, R theta M, R theta হচ্ছে সমান তারটির দূরত্ব, তারটির দূরত্ব যখন একক আয়তনে ভর এম হয়েছে, তাহলে দূরত্ব দৈর্ঘ্যটা গুণ করলে তার মোট ভর পাওয়া যাবে, তাই মোট ভর। আর বেগ তো ভি, তাহলে এখন আমরা মান বসাই দেব। অতএব তারটির কেন্দ্রমুখী বল সমান M R theta into V square. V হচ্ছে বেগ আর আরটা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে হচ্ছে আর আর কাটা যাচ্ছে, থাকতেছে এম থিটা ভি স্কোয়ার। এটাকে 2 নং ধরি, 2 নং। এখন কি যে এই লব্ধি বল এবং কেন্দ্রমুখী বল সমান হবে কি, যদি ও এম লব্ধি বলের সমান হয়, যা ও এম এই যে লব্ধি বলটা পাইছে কি ও এম সমান আর, এই আর বরাবর বলের সমান, এই বরাবর যে বলটা কাজ করছে তার সমান হবে এই কেন্দ্রমুখী বলটা। তাহলে সুতরাং শর্তানুযায়ী কেন্দ্রমুখী বল সমান লব্ধি বল, তাহলে হচ্ছে লব্ধি বল পাইছি টি থিটা সমান কেন্দ্রমুখী বল এম থিটা ভি স্কোয়ার, বা টি সমান এম ভি স্কোয়ার বা ভি স্কোয়ার সমান টি ভাগ এম, অতএব ভি সমান রুট ওভার টি ভাগ এম বা ভি সমান আমরা কি জানি? এন ল্যামডা, এন হচ্ছে কম্পাঙ্ক, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, সমান রুট ওভার টি ভাগ এম। এমটা হচ্ছে ভর, টিটা হচ্ছে এক্ষেত্রে বল, কার্যকরী বল। অতএব এন কম্পাঙ্ক সমান ওয়ান ভাগ ল্যামডা রুট ওভার টি ভাগ এম।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
এখন যে পি সংখ্যক লুপ সৃষ্টি হয় এল দৈর্ঘ্যের তারে, অতএব একক লুপ অর্থাৎ একটি লুপ সৃষ্টি হয় এল ভাগ পি দৈর্ঘ্যের তারে। এটা হচ্ছে এতটুকু দৈর্ঘ্যের তারে তৈরি হয়েছে একটি লুপ, একটি লুপ। তাহলে একটি লুপের দৈর্ঘ্য মানে এই লুপ বলতে অর্ধ তরঙ্গের দৈর্ঘ্য, এই যে তরঙ্গ এইভাবে চলে, এখন এই যে এখান থেকে এটা একটা লুপ, এটা লুপ, তাহলে একটি লুপের দৈর্ঘ্য তাহলে হচ্ছে ল্যামডা ভাগ টু, আর অতএব ল্যামডা ভাগ টু সমান এটাও হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। লুপের সৃষ্টি হয়েছে কি একটি লুপের সৃষ্টি হয় বা একক লুপ, সেই জন্যে এল ভাগ পি, তাই ল্যামডা ভাগ টু সমান এল ভাগ পি, এখান থেকে ল্যামডা সমান টু এল ভাগ পি। এই ল্যামডার মানটা এই 3 নং সমীকরণে বসাই দিয়েছি। 3 নং সমীকরণে যদি বসাই দিই তাহলে ওয়ান ভাগ টু এল ভাগ পি ইন্টু রুট ওভার এই টি ভাগ এম, এখানে পি উপরে গেল, টু এল নিচে চলে আসলো এবং রুট ওভার টি ভাগ এম। তারপর এক মৌলিক কম্পাঙ্কের ক্ষেত্রে পি সমান ওয়ান হয়, পি সমান ওয়ান হয়, অর্থাৎ একটি কম্পাঙ্কের ক্ষেত্রে পি সমান ওয়ান হয়, সেক্ষেত্রে পি এর জায়গায় ওয়ান লিখছি, আবার নিচে আসছে two L root over T ভাগ এম। এখানে এল হচ্ছে তারের তরঙ্গ দৈর্ঘ্য এবং টি হচ্ছে বল এবং এম হচ্ছে ভর, তারের ভর, এ হচ্ছে কম্পাঙ্ক, তারের কম্পাঙ্ক। এটা হচ্ছে টানা তারের আর তরঙ্গের বেগ এবং কম্পাঙ্কের রাশিমালা। এটা হচ্ছে কম্পাঙ্কের রাশিমালা, আর বেগ, এই বেগের রাশিমালা হচ্ছে ভি সমান রুট ওভার টি ভাগ এম। এটা হচ্ছে আর তরঙ্গের এই বেগের রাশিমালা।